ব্যানার্জি। পেছনে আছেন আমার সহধর্মিণীও এখানে এসছেন আপনাদের সঙ্গে দেখা করতে, এই আন্দোলনে যোগ দিতে। এছাড়া বহু বিশিষ্ট ব্যক্তি এখানে বসে আছেন, তাদের পরিচয় হলো। অনেকে আমাকে সম্মানিত করলেন, খুব ভালো লাগলো। নিজের লোকের কাছ থেকে সম্মান ভালোবাসা পেলে সবারই ভালো লাগে। তো আজ আমি এই জন্য এখানে এসেছি ঐক্যমঞ্চের আহ্বানে। পশ্চিমবাংলায় হিন্দু সমাজ সত্যি সত্যি বিপন্ন। একদিকে ইসলামিক জিহাদিরা যেমন দাপিয়ে বেড়াচ্ছে বম বন্দুক নিয়ে, জায়গায় জায়গায় দাঙ্গা হামলা, খুন খারাপি, অন্যদিকে রাজনীতিক জিহাদিরা টিএমসি, তারাও দাপিয়ে বেড়াচ্ছে। দুজনের ভাষা কিন্তু এক, মেরে দেবো, কেটে দেবো, হাত পা ভেঙে দেবো, আগুন জ্বালিয়ে দেবো, রক্তের নদী বইয়ে দেবো। এক মাস ধরে ডায়লগ শুনছেন কিনা? টিভি খুলুন, এরা হচ্ছে পলিটিক্যাল জিহাদি। নূতন ডায়লগ শুনুন এদের কাছ থেকে। আর ওই বাংলাদেশ থেকে আসা, পাকিস্তান থেকে আসা জিহাদিদের দরকার নেই। যারা সিএএর বিরুদ্ধে এই টিএমসি লোকেরা আওয়াজ তুলেছিল, কিন্তু আগুন কারা লাগিয়েছিল? ওপার বাংলার লুঙ্গি বাহিনী। আমাদের এখানে উলুবেড়িয়ায় পার্টি অফিস পুড়িয়ে দিয়েছিল, মন্দির ভেঙেছিল, ওখানে বেলডাঙ্গাতে রেলওয়ে স্টেশন জ্বালিয়ে দিয়েছিল, রেল লাইন, রেল গাড়ি, বাস সব জ্বালিয়ে দিয়েছিল। 3 দিন ধরে আগুন জ্বলেছে। আবার দিল্লিতে কোনো একজন মহিলা, তিনি কিছু স্টেটমেন্ট দিয়েছিলেন এই সম্বন্ধে, সেটা পছন্দ হয়নি, আবার আগুন জ্বললো। অন্য কোথাও নয়, পশ্চিমবাংলায় বারে বারে আগুন লাগে। পশ্চিমবাংলায় এরকম বড় বড় গরম কথা বলা হয়। এখন কিন্তু ইসলামিক জিহাদিরা এটা করছে না। কারা করছে? টিএমসি জিহাদিরা একই কাজ করছে। হাত পা ভেঙে দেবে, আগুন জ্বালিয়ে দেবে, মাথা কেটে দেবে, রক্ত নেই বইয়ে দেবে, ঠিক একই জিনিস। ওরাও জিহাদি, এরাও জিহাদি। ওরা কমিউনাল জিহাদি, রিজিওনাল জিহাদি, সাম্প্রদায়িক জিহাদি, এরা রাজনৈতিক জিহাদি। এই দুই জিহাদি থেকে বাঁচতে হবে। দুজনেই বাংলাকে বাংলাদেশ বানাতে চাইছে। তাই ওপার বাংলায় দেখুন মন্দির ভাঙা হচ্ছে, লুট করা হচ্ছে, এপার বাংলায় তাই করা। ওপার বাংলায় দুর্গা মন্দির ভাঙা হচ্ছে, দুর্গা প্রতিমা ভাঙা হচ্ছে, এপাশেও হয়েছে। ওপার বাংলায় লক্ষ্মী প্রতিমা ভাঙা হয়েছে, এপাশেও হয়েছে। ওপাশে কালী প্রতিমা ভাঙা হয়েছে, এখানে ভাঙা হচ্ছে কিনা? সেদিন আপনারা দেখেছেন মন্দির ভেঙে দিয়েছে, প্রতিমা ভেঙে দিয়েছে, পুলিশ কাউকে সাজা দেয়নি। কালী মাকে পুলিশের কালো গাড়িতে ঢুকিয়ে নিয়ে নিয়ে চলে গেছে। কালী মাকে বন্দি করেছে পুলিশ। যে কালো গাড়িটা আমাদের তুলে নিয়ে যায়, ক্রিমিনালদের তুলে নিয়ে যায়, আন্দোলনকারীদের তুলে নিয়ে যায়, সেখানে কালী মায়ের মূর্তিকে নিয়ে রাতারাতি সরিয়ে নিয়ে গেছে। এই কাপুরুষ পুলিশ আর কাপুরুষ সরকার, এরা হিন্দু সমাজকে বাঁচাবে না। এরা ক্ষমতার জন্য একবার দেশ ভাগ করেছে, এদেরই পূর্বপুরুষরা। এই টিএমসি, এটাও কংগ্রেস, তার বাপ 14 পুরুষ ছিল কংগ্রেস, একই জিন।
একই রক্ত এদের গায়ে। এরা জিহাদিদের কাছে বারবার মাথা নত করে দেশকে ভাগ করে গদির জন্য। তখনকার কংগ্রেসীরা করেছিল, এখনকার কংগ্রেসীরা একই করছে, ওপার বাংলা থেকে ডেকে নিয়ে আসছে। আবার বাংলাকে বাংলাদেশে নিয়ে যাওয়ার, ভারত থেকে বিচ্ছিন্ন করার কথা চলছে। তাই এখানে সংবিধানকে চ্যালেঞ্জ করা হচ্ছে, সুপ্রিম কোর্টকে চ্যালেঞ্জ করা হচ্ছে, সেনাকে, কেন্দ্র সরকারকে, আধা সামরিক বাহিনীকে গালাগালি দেওয়া হচ্ছে, নির্বাচন কমিশনকে চ্যালেঞ্জ করা হচ্ছে, এসআইআর করতে দেওয়া হবে না বলে। কার স্বার্থে? এসআইআর কি খালি পশ্চিমবাংলায় হচ্ছে? বিহারে হলো কিনা? বিহারে এসআইআর হলো, ভোটও হচ্ছে। এখন 5টা রাজ্যে ভোট আছে আগামী বছর, সেখানে শুরু হয়ে গেছে। আরো 12টা রাজ্যে হবে। ভারতবর্ষের প্রত্যেক রাজ্যে এসআইআর হবে। যেমন সেন্সাস হয়, নির্বাচন কমিশন করে, যেমন 3-4 স্তরে ভোট হয়, পার্লামেন্টের ভোট হয়, বিধানসভা হয়, কর্পোরেশন হয়, মিউনিসিপ্যালিটি হয়, পঞ্চায়েত ভোট হয়, সব রাজ্যে সারা দেশে হয়। ঠিক এসআইআরও বিশেষভাবে। আর এই যে আমাদের যে ভোটার লিস্ট সংশোধন চলছে, এর আগে 12 বার হয়ে গেছে ভারতবর্ষের স্বাধীনতার পরে। প্রথম 20 বছর ধরে 5-5 বছর ধরে হতো, তারপরে 10 বছর ধরে হতো। গত 2002 সালে শুরু হয়েছিল, 2004-এ শেষ হয়েছিল, তারপরে হয়নি, আবার এই 21 বছর পরে হচ্ছে। কারণ কি? যে নতুন নতুন নাম ঢুকে যায় ভোটার লিস্টে, তারা ভারতবর্ষের নাগরিক কিনা ঠিকঠাক, এটা দেখার জন্য 10 বছর অন্তর একবার রিভিউ হয়, ভালো করে সংশোধন। এটা সবাই করে, সব রাজ্যে হচ্ছে, কোথাও কোনো টেনশন নেই, কোথাও কোনো সমস্যা নেই। যত সমস্যা পশ্চিমবাংলায়। এখানে যে আপনি দেশের কথা বলেন, আপনার বিরুদ্ধে লেগে যাবে। আপনি হিন্দু সমাজের কথা বলবেন, আপনার বিরুদ্ধে লেগে যাবে। এখানে যদি সংবিধানের কথা বলেন, ভারতের একতার কথা বলেন, ভারতের স্বার্থে কোনো কাজ হলে তার সবচেয়ে বেশি বিরোধিতা পশ্চিমবাংলাতে হয়। কেন হয়? কারণ এরা জেহাদিরা আছে, হয় ইসলামিক জেহাদি, না হলে টিএমসি জেহাদি। এরা হচ্ছে ভারতবর্ষের বিরুদ্ধে আছে, হিন্দু সমাজের বিরুদ্ধে আছে, হিন্দু ধর্মের বিরুদ্ধে আছে। তাই এরা ভারতবর্ষের সংবিধানের বিরুদ্ধে আছে, ভারতবর্ষের সুপ্রিম কোর্টের বিরুদ্ধে আছে, ভারতবর্ষের নির্বাচন কমিশনের বিরুদ্ধে আছে, ভারতবর্ষের সেনার বিরুদ্ধে আছে। তাই পাকিস্তান যখন বারবার ভারতবর্ষে ঢুকে আক্রমণ করে, সাধারণ নিরীহ মানুষদের হত্যা করে, আমাদের মঠ মন্দির গুঁড়িয়ে দেয়, সাধু সমাজদের হত্যা করে, সেনার উপরে আক্রমণ করে, তখন এখান থেকে কোনো আওয়াজ উঠে না। সারা দেশ গর্জে উঠলেও মমতা ব্যানার্জি এবং তার পার্টি চুপ করে থাকে। যখন তার বদলা নেয় আমাদের সেনারা গিয়ে ওই দেশে ঢুকে সার্জিক্যাল স্ট্রাইক করে, এয়ার স্ট্রাইক করে, গুঁড়িয়ে দেয় টেররিস্টদের ক্যাম্প, লাশ বিছিয়ে দিয়ে আসে, এখানে হাহাকার হয় যেন বাপ মরে গেছে। পাকিস্তানের কান্নার রোল, এখানে কান্নার রোল।
ওখানে প্রশ্ন করেছে, না না কিছু হয়নি, এরা বলছে কিছু হয়নি। ওখানকার ভাষা এখানকার ভাষা এক, ওখানকার ভাব এখানকার ভাব এক, কেন পাকিস্তানের সঙ্গে মিলে যায়? যখন বাংলাদেশেতে এই যে 2 বছর ধরে ওখানে আন্দোলন চলছে, হিন্দু সমাজের উপর অত্যাচার চলছে, মঠ মন্দির ভেঙে দেওয়া হচ্ছে, জমি বাড়ি নিয়ে নিচ্ছে, মায়েদের উপর অত্যাচার হচ্ছে, মমতা ব্যানার্জি একটা কথা বলেন। যখন ওখানকার সেনা ওদেরকে আটকাতে গেল, গুলি চালালো, মমতা ব্যানার্জি কি বললেন? কোনো অসুবিধা হলে এদিকে চলে আসুন, আমরা থাকার ব্যবস্থা করে দেবো। কাদের বলছেন? হিন্দুদের বলছেন না। ওপার বাংলায় যারা জিহাদিরা হিন্দুদের ঘর বাড়িতে আগুন দিয়েছে, মহিলাদের রেপ করেছে, লুট করেছে, সেই মৌলবাদী যারা জিহাদি, ওখানকার ইসলামিক জিহাদি, তাদের জন্য দরজা খুলেছে, তাদের জন্য খুব কষ্ট হচ্ছিল। কিন্তু এক সপ্তাহ ধরে হিন্দু সমাজের উপর আক্রমণ হয়েছে, দুর্গা পূজার মন্দির ভেঙেছে, মূর্তি ভেঙেছে, মমতা ব্যানার্জির বুকে একটুও কষ্ট নেই, এক ফোঁটা চোখের জল পড়েনি। সেই জন্য এদের টানটা ওপাশে আছে, এ পাশে নাই। তাই এই যে এসআইআর হচ্ছে, এতে তো সত্যি সত্যি যারা ভারতীয় নাগরিক, সে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ, তারও ভয়ের কোনো কারণ নেই। ভয়ের কার কারণ আছে? যারা ওপাশ থেকে বর্ডার পার হয়ে অবৈধভাবে এসেছে, এখানে টিএমসি লোকেদের কাছ থেকে ration card, Aadhaar card, voter card নিয়েছে, ভোট দিচ্ছে। শুধু তাই নয়, কেন্দ্র সরকারের পাঠানো আবাস যোজনার লাভ নিয়ে বাড়ি করেছে। নিজের নামেও বাড়ি জায়গা নেই, নিজের জায়গা না থাকলে বাড়ি হয় না, খাস জমিতে বাড়ি, কারণ পঞ্চায়েত হচ্ছে টিএমসি। এবং বর্ডার এলাকা এখান থেকে কুচবিহার অব্দি, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, মালদা, জলপাইগুড়ি, সব জায়গায় যারা বর্ডারে পঞ্চায়েত হয়েছে, ওপার বাংলা থেকে আসা লোক, তারা পঞ্চায়েত, জেলা পরিষদ সমিতির লোক হয়ে গেছে, তারা প্রধান হয়ে গেছে, তারা লিস্ট ঠিক করছে কে বাড়ি ঘর পাবে। তাহলে ওপার বাংলার লোকেরা পাচ্ছে, তারা বাড়ি পাচ্ছে, তারা শৌচালয় পাচ্ছে, তারা গ্যাস পাচ্ছে, তারা রেশন পাচ্ছে, আপনার নামে যে লোন আসছে সেটাও পেয়ে যাচ্ছে, কারণ লিস্টটা ওরা বানাচ্ছে পঞ্চায়েত লোক। এমনকি চাকরিতেও ঢুকে গেছে, সরকারি চাকরি লিস্ট ওরা দিচ্ছে, সেই লিস্ট সরকারের কাছে যাচ্ছে, নেতা পাঠাচ্ছে, এটা করতেই হবে। এই যে মাস্টারির চাকরির কেলেঙ্কারি, এরকম সমস্ত ডিপার্টমেন্টে, পুলিশ, ফায়ার ব্রিগেড, যেখানে যাবেন সরকারি কর্মচারী, ড্রাইভার, সব জায়গায় বাংলাদেশিরা ঢুকে গেছে। কারণ টিএমসির নেতারা লিস্ট পাঠাচ্ছে। পরীক্ষা পরীক্ষা কিছু লাগে না, টাকা দিন বা কোনো নেতার কাছাকাছি হলেই হবে, আপনার পরীক্ষায় বসার দরকার নেই, খাতা আসার দরকার নেই। তাই সমস্ত রেকর্ড পুড়িয়ে দেওয়া হয়েছে যাতে ধরা না পড়ে। এই জন্য এখানকার হিন্দু সমাজকে সজাগ হতে হবে। আপনি কাকদ্বীপ থেকে কুচবিহার, পুরুলিয়া থেকে দার্জিলিং, পাড়ায় পাড়ায় মহিলাদের উপর অত্যাচার হচ্ছে। এতদিন সাধারণ গরিব মহিলাদের হতো কেউ শুনতো না, মহিলাদের উপর ধর্ষণ হয়েছে, অত্যাচার করেছে, বিকালবেলা গেছে থানায় কমপ্লেন করতে, কমপ্লেন লেখা তো ছেড়েই দিন, রাত 9টা 10টা অব্দি বসিয়ে রেখেছে, একটা এফআইআর করাচ্ছে না।
কতক্ষণ থাকবে? তাহলে আবার পুলিশের থানাতে আবার রেপ হয়ে যাবে। যেমন হসপিটালে হচ্ছে, মেডিকেল কলেজে হচ্ছে, ম্যানেজমেন্ট কলেজে জোকাতে হয়েছে, ল কলেজে কসবাতে হয়েছে, আরজি করে হয়েছে, দুর্গাপুরে হয়েছে। এই যে মহিলাদের উপর অত্যাচার, এখন হয়তো রাইটার্স বিল্ডিং এ, নবান্নে, সব জায়গায় হয়ে যাবে। কারণ মহিলাদের কোনো সুরক্ষা নেই। যিনি সুরক্ষা দেবেন মমতা ব্যানার্জি বলে তারও সুরক্ষা নেই। অনেকে বলে, কি বলছেন? হ্যাঁ, তার বাড়িতেই তাকে ধাক্কা মেরে ফেলে দিল, কপাল ফেটে গেল। ছবি দেখেছেন কিনা? তিনি আমাদের কি সুরক্ষা দেবেন? যার নিজের সুরক্ষা নেই। তো পশ্চিমবঙ্গ আজকে জেহাদিদের হাতে চলে গেছে। সে রাজনৈতিক জেহাদি হোক, ধার্মিক জেহাদি হোক, তারা আজকে মহিলাদেরকে ভোগের জিনিস মনে করছে। তাই আজকে মুখ্যমন্ত্রীও সুরক্ষিত নন এখানে, তার প্রাণ সুরক্ষিত নন। তিনি আমাদের কি বাঁচাবেন? তাকে বাঁচাবার লোক না। তাই এইসব বড় বড় কথা বলছে। আমি একটা উল্টাপাল্টা কথা বলি, কাল আমার নামে কেস হবে, পুলিশ আমার বাড়িতে আসবে। আর দেখুন, মমতা ব্যানার্জির এমএলএ, এমপি, ফুট সাইজের, ইঞ্চি সাইজের নেতা সব গরমা গরম ডায়লগ দিচ্ছে, রোজ টিভিতে দেখতে হচ্ছে। শুনেছেন কারো নামে একটা এফআইআর হয়েছে? কাউকে পুলিশ ডেকেছে, ভাই কেন এরকম উল্টাপাল্টা বলছো? ডাকবে না, কারণ তারাই পুলিশকে চালাচ্ছে। পুলিশ বলছে আমি কেন ঝামেলায় যাবো, আমার তো বউ বাচ্চা আছে, করে খেতে হয়। কাউকে কোচবিহার, কাউকে দার্জিলিং এ ট্রান্সফার করবে, সাসপেন্ড করে বসিয়ে দেবে, মরবে, যা হবে সবার হবে, আমিও বাংলাদেশ ছেড়ে, বাংলা ছেড়ে চলে যাবো বিহারে, যা হবার হবে। এই অবস্থা চলছে সারা পশ্চিমবঙ্গ জুড়ে। কিন্তু জেনে রাখুন, আমরা এই জন্য এখানে হিন্দু সমাজকে সংগঠিত করছি, কারণ তারা এখানকার ভূমিপুত্র, সন অফ সয়েল। তারা জাগলে, তারা পরিবর্তন করে বাংলায় পরিবর্তন হবে। আজকে হয়েছে খানিকটা। হিন্দু সংগঠনের কথা বলে সাম্প্রদায়িক বলা হতো। সিপিএম এক সময় এখানে রাজত্ব করতো, আমাদের কেস দিয়েছে, মেরেছে, জেলে ঢুকিয়েছে। তখন থেকে আমরা এখানে হিন্দু আন্দোলন করছি, হিন্দু সংগঠন করছি। এখানে যারা বসে আছেন, 10 বা 12 বছর আগেও কেস খেয়েছেন সিপিএম আমলে, এখনো কেস খাচ্ছেন। কেন? আমরা হিন্দু সংগঠন করি, কিন্তু ছাড়বো না। উত্তরপ্রদেশে একটু খারাপ অবস্থা ছিল, যোগী মহারাজ এসছেন, একজন গেরুয়াধারী বসেছে। দেখুন ওখানেও মুলায়ম সিং এর লোকেরা এরকম দাপিয়ে বেড়াতো, জিহাদি ছিল। কোথায় তারা? এখন মেয় মেয় বিড়াল হয়ে গেছে। বড় বড় মুসলমান জিহাদি ছিল ওখানে, মস্তান মাফিয়া, কোথায় তারা? কেউ রাস্তায় গুলি খেয়ে মরছে, কেউ জেলের ভাত খাচ্ছে, লেপসি খাচ্ছে, বড় বড় লোক সব। কারণ হিন্দু সমাজ যেদিন জাগবে, সন্ত শক্তি, হিন্দু শক্তি যখন ক্ষমতায় বসবে, তখনই এ দেশ বিরোধী, হিন্দু বিরোধী, সমাজ বিরোধী শক্তি সোজা হবে। আর সেটা পশ্চিমবাংলায় করতে হবে, নাহলে এটা বাংলাদেশে আবার পালাতে হবে। আমরা মেদিনীপুরের লোক, আমরা জানি না উদ্বাস্তু কেমন হয়। বাঙাল বলি ওপার বাংলার লোকেদেরকে, আমাদের এখানে বাঙালরা পৌঁছতে পারেননি, কিছু কিছু এসছেন চাকরি করতে, কোথাও কোথাও কলোনি আছে। তাদের জীবনের কষ্ট জিজ্ঞেস করুন কি হয়েছে, কেন বাংলাদেশ ছেড়ে আসতে হয়েছে। একটাই অপরাধ ছিল, তারা হিন্দু ছিল, সনাতনী ছিল।
এখনো কিছু একটা হলো গন্ডগোল নিজেদের মধ্যে, চারটে হিন্দু বাড়ি লুট করবে, আগুন লাগবে, মন্দির ভেঙে দেবে, মূর্তি ভেঙে দেবে, মহিলাদের অত্যাচার করবে। এই অপমান অত্যাচার 46 সাল থেকে চলছে, দেশ স্বাধীন আগের থেকে। নোয়াখালী দাঙ্গা, যশোরের দাঙ্গা, হিন্দু সমাজ আক্রান্ত হয়েছে। দেখুন, বেঙ্গল ফাইল যে সিনেমা হয়েছে তাতে ইতিহাস দেখানো হয়েছে, তাই পশ্চিমবাংলায় দেখতে দেওয়া হয়নি। আমি 50 জনকে নিয়ে খড়গপুর থেকে বালেশ্বর গিয়ে সেখানে দেখে এসেছি সিনেমাটা। আপনারা অনলাইনে হোক যেখানে হোক দেখুন ওটা, ছেলে মেয়েদের দেখান যে আপনার ভবিষ্যৎ কি হবে, সেটা সিনেমায় দেখানো হয়। এখনো সেই চিত্র বাংলাদেশে, শেষ হিন্দু থাকা পর্যন্ত অত্যাচার সহ্য করতে হবে। পাকিস্তানে তাই হয়েছিল, সেখানকার হিন্দু সমাজ শূন্য, আফগানিস্তানে শূন্য, বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি। তাই সেই পরিবারগুলোকে জিজ্ঞেস করুন কে রাত্রের অন্ধকারে হেরিকেন জ্বালিয়ে দিয়ে বাড়িতে পালিয়ে এসছে, যাতে কেউ সন্দেহ না করে যে দেশ ছেড়ে যাচ্ছে, হেরিকেন আছে লোক আছে। কেউ রাত্রে রেডিও চালিয়ে দিয়ে অন্ধকারে পালিয়ে আসছে, কেউ যেন সন্দেহ না করে পালিয়ে এসছে। তারপরেও যখন চলে এসছে বর্ডারে, আসতে তো হবে। বিডিআর ছিল, তাদের যেমন বর্ডার সিকিউরিটি ফোর্স আমাদের সেরকমই, তারা আটকেছে হিন্দুদেরকে, পালাচ্ছে পোটলা ফোটলি নিয়ে, ছেলে তুলে নিয়ে, যা পেয়েছে হাতে নিয়েছে। তারা আটকে দেয়, কর্তা কই যান জিজ্ঞেস করে, তাদের ধরেছে, আটকেছে, কি নিয়ে যান, পোটলা পুটলি সার্চ করেছে, টাকা পয়সা যা পেয়েছে নিয়ে নিয়েছে। কি বলছে, ঠাকুমা মা গেটে করে একটা হার, একটা কানের পাশা লুকিয়ে নিয়ে যাচ্ছিল, যেটুকু সোনা দানা, গরিব লোক, সেটাও নিয়ে নিয়েছে, কাপড় খুলে সার্চ করেছে, পুরুষদের মেরে লাত মেরে হাত পা ভেঙেছে। শেষ করে কি করছে, বাড়ির সঙ্গে যে সমস্ত যুবতী মেয়েটি ছিল তার হাত ধরেছে। সেই বিডিআররা বলছে, চাচার বাড়ি তো অনেকদিন রইলেন, সে রাজনৈতিক জিহাদি হোক, সে ধার্মিক জিহাদি হোক, মেদিনীপুরের মাটিতে কোনো জায়গা থাকবে না, তার জন্য লড়াই করবো আমরা। আজ পশ্চিমবাংলার সাধু সন্তরাও এটা বুঝতে পেরেছেন, হিন্দু এক না হলে মঠ মন্দির থাকবে না। 2 বছর আগে একবার ওখানে হয়েছিল এরকম বাংলাদেশে, রামকৃষ্ণ মিশনের সাধুরা পালিয়ে এসেছিলেন, চিন্ময় মিশনের সাধুরা পালিয়ে এসেছিলেন, ইস্কনের সাধুরা পালিয়ে এসেছিলেন, মূর্তি মন্দির ভেঙে দিয়েছিল, বারবার হয়েছে, পালিয়ে কলকাতায় আসতে হয়। কারণ হিন্দু সমাজ নাই, সংগঠিত নাই, তারা তাদের শিকার, যখন তখন তাদেরকে জবাই করে। আজ বাংলায়, পশ্চিম বাংলায় সেই ঘটনা ঘটছে, মমতা ব্যানার্জির নেতৃত্বে জিহাদিরা দাপিয়ে বেড়াচ্ছে। আপনাদের সতর্ক হতে হবে। আর হিন্দু সমাজকে এর উত্তর রাজনৈতিক ভাবে দিতে হবে। আমরা রাজনীতি করি না, কি করেন আপনি? আপনি করি না বললে আপনাকে কেউ ছেড়ে দেবে না। তো পলিটিক্যাল হিন্দু হতে হবে, রাজনৈতিক হিন্দু। কেরালা হিন্দু চলবে না। মা বোনের সম্মান, দেবী দেবতা, গৌমাতা, ধর্ম আর কিছু রক্ষিত থাকবে না, সব ধ্বংস হয়ে যাবে, লুট হয়ে যাবে। শুরু হয়ে গেছে। আমি বলছি, এবারে ইলেকশন আসছে, এসআইআর যাতে না হয়, 1.5 কোটির কাছাকাছি বাংলাদেশি এবং মৃত ভোটারের নাম আছে, যার জোরে টিএমসি জিতছে।
সেই ভোটারের নাম বাদ যাবে বলে এখানে হাহাকার মরা কান্না চলছে, ভয় দেখানো হচ্ছে। আপনি যা করুন কেউ আটকাতে পারবে না। এসআইআর হবে, হয় এমনি ভাবে হবে, নাহলে রাষ্ট্রপতি শাসন করে হবে। তখন কিন্তু ইঁদুরের গর্তে ঢুকতে হবে। পাবলিকের মার দুনিয়ার বার, একটাও বাইরে পড়বে না। সেই রাস্তা যাতে না খুলে যায়, সাবধান হয়ে যান। বড় ডায়লগ অনেক দিয়েছেন, চুপচাপ সরকারি কাজ, নির্বাচন কমিশনের কাজ, সরকারি কর্মচারী আসবেন, আপনাকে ফর্ম দেবেন, সেই ফর্ম ফিল আপ আপনাকে করতে হবে। দুটো ফর্ম আসবে সবার কাছে, একই জিনিস লিখে একটা ফর্ম আপনার কাছে থাকবে রেকর্ড, একটা ওনারা নিয়ে যাবেন। তার সঙ্গে ডকুমেন্ট চাই, 11টা ডকুমেন্টের, আপনি এখানকার নাগরিক বা আপনার বাপদাদা এখানে ছিলেন তার একটা ডকুমেন্ট। আপনারা পড়াশোনা করেছেন এখানে, আপনার সার্টিফিকেট দিয়ে দিন বোর্ডের, যারা চাকরি করছেন দিয়ে দিন, বাবা মা ছিলেন তার ভোটার কার্ড আছে, তিনি তার জমির দলিল আছে, এখানে থাকছেন, বাড়ির ইলেকট্রিক বিল থেকে সব আছে, সেটা দিয়ে দিন। একজন যুবরাজ আছেন, তিনি বলছেন অমুকের বাপ আছে, অমুকের বাপের সার্টিফিকেট আছে। আরে কার বাপের কি আছে ভাবছো না, নিজের বাপকে ঠিক রাখো আগে, ঠিক না? যার বাপের ঠিক নাই তারা এসব উল্টা পাল্টা বলবে। আমাদের বাপ চোদ্দপুর এখানে ছিল, আমরা আছি, থাকবো, কারো কোনো ভয়ের কারণ নেই। সে হিন্দু নয় মুসলমান হলেও যারা এখানে আছে তাদের ভয়ের কারণ নেই। যারা ঢুকে পড়েছে উঠবো, তাদের আঁচলের তলায় রেখেছেন মমতা ব্যানার্জি, তাদের বাঁচাবার জন্য সব চালাকি হচ্ছে। ঘাবড়াবেন না, এসআইআর হবে, ভোটও হবে, কিন্তু ওই 1 কোটির বেশি ভোটার যদি বাদ যায়, টিএমসির তো হাড় পাঁজর বেরিয়ে যাবে গো, কিছুই থাকবে না। এক একটা বিধানসভায় 30-40 হাজার ভোট, যে ভোটটা টিএমসি পেয়ে জিতেছে যদি মাইনাস হয়ে যায় 40-50 হাজার পর্যন্ত একটা এলাকায় ভোট কমে যাবে। এই ভুয়ো ভোটার চলে গেলে তাহলে জিতবে কি করে? ভবিষ্যৎ অন্ধকার বুঝতে পেরেছে, সেদিন বড় কঠিন হবে। এই নেতারা যারা লাফাচ্ছে না, এই ভিডিও রেখে দিন, তারপরে হিসাব হবে। আমি যেখানে থাকি নিউ টাউনে, পাশের গ্রাম, এটা গ্রামেরই পড়ে, সাউথ 24 পরগনা ভাঙড়ে, সেই গ্রামে 1250 ভোটার আছে বুথেতে। সেখানে আমাদের পার্টির একজন কর্মী আছেন পূর্ণ, তিনি এসেছেন, বলছেন দাদা আমাদের বুথে 220 জন ভুয়ো ভোটার আছে, যারা ওখানে থাকে না, তার মধ্যে 54 জন মরে গেছে, তার নাম এখনো আছে। আপনি ভাবুন, তাহলে 10%-এর বেশি হয়ে গেল, 20%-এর বেশি হয়ে গেল। একটা বুথে যদি 20% হয় এরকম ফর্জি ভোটার, তো এভারেজ 200 ভোট একটা বুথে যদি কেউ পেয়ে যায় ভুল ভোট, আপনি হারাবেন কি করে?
এই জন্য মরা কান্না। সব বুথে এরকম 200, 250, 150 ভুয়ো ভোটার রাখা হয়েছে, কাটা হয়নি। হয় অন্য জায়গার লোক, তার নাম এখানে ভোট দিতে আসছে, বাংলাদেশি আছে, মারা গেছে, অন্য জায়গায় বিয়ে হয়ে মেয়ে চলে গেছে, সেখানে ভোট এখানে ভোট। এইটা যাতে না কেটে যায় তার জন্য নাটকবাজি হচ্ছে, এত চিৎকার চেঁচামেচি। কিচ্ছু হবে না, সব শান্তিতে হবে। 12 বার যদি শান্তিতে ভারতবর্ষে এসআইআর হয়ে থাকে, 13 বারও শান্তিতেই হবে। অশান্তি করলে কিন্তু অশান্তি হবে, তখন সামলাতে পারলে সুবিধা কি হবে বুঝতে পারবেন। তো সেই জন্য আপনারা জেনে রাখুন, এই যে নাটকবাজি, এই এসআইআরটাই নির্বাচন মনে করুন। এখান থেকে নির্বাচন শুরু হয়ে গেল 2026-এ বিধানসভা। এইখান থেকে সবাই নিজের নিজের কাজ করুন, নিজের এলাকায় কোনো ভুয়ো ভোটার, নোট, মৃত ভোটার যেন না থাকে সেটা মাথায় রাখুন। আর আপনার যারা এখানকার স্থায়ী ভোটার, তাদের নিজস্ব ডকুমেন্ট দিয়ে ফর্ম ফিল আপ করে দিন, আপনার টেনশন নেই, আপনার নাম এসে যাবে। যাদের টেনশন আছে তারাই ঘাবড়াচ্ছে। এখন নাকি যে মরে যাচ্ছে সে সুইসাইড করছে এনআরসির ভয়ে। কার বাপ মরছে, কার পিসা মরছে। 95 বছর লোক একটা মরেছে, সে নাকি এসআইআর ভয়ে মরে গেছে। আরে 95 বছর মানে সে তো 60-70 বছর ধরে ভোট দিচ্ছে, তার কিসের ভয়? এখন বাপ ঠাকুরদার সঙ্গে ঝগড়া, কাকার সঙ্গে ঝগড়া, তাকে মেরে দিয়ে জমি নিয়ে নিচ্ছে, বলে এই দেখুন এনআরসিতে ভয় করে বসে আছে। শ্মশানে গিয়ে টিএমসির নেতারা বসে আছে, কে মরছে, কতজন ডেড বডি হলো, এই বল তোর বাপ মরেছে এনআরসির ভয়। কি এনআরসি খায় না মাকে কেউ জানে না, তার ভয় নাকি মরে গেল। এবং যে মরছে সে হাতে নোট লিখে, তার হাতে আঙুল নেই, সেও তার যে নোট আছে সেটা লিখে হাতে চেপে ধরে আছে। মরে যাক, দড়ি ছিঁড়ে যাক গলার, কিন্তু হাত ছাড়ছে না। এরকম দেখেছেন গলায় দড়ি কোথাও? এটা টিএমসি রাজত্বেই হয়। সুইসাইড নোট যেন হারিয়ে না যায়, বাকি সব যাক, প্রাণ যাক, সুইসাইড নোট যেন না যায়। সেটা আবার মমতা ব্যানার্জি টুইট করছেন, কি ঢপবাজি চলছে, কি বোকা বানাচ্ছে, বাঙালি কি ঘিলু শুকিয়ে গেছে, এগুলো বিশ্বাস করবে কেউ? আবার রোজ নাকি এখন মরছে। যখন ডিমনিটাইজেশন হয়েছিল, যারা দাঁড়িয়েছিল লাইনে টাকা তোলার জন্য, সারা দেশের লোককে তুলতে হয়েছে, তাতে দেখলাম রাহুল গান্ধীও লাইনে দাঁড়িয়ে গেছে। আচ্ছা, তো যারা টাকা তুলতে গেছেন দেখি ফটাফট মরে গেল রাস্তায়, লাইনে ফটফট মরে যাচ্ছে টাকা তুলতে গিয়ে। যার অ্যাকাউন্টে টাকা নেই সে মরেছে, সেও নাকি টাকা তুলতে গিয়ে মরে গেছে। অ্যাকাউন্ট সবার খুলে গেছে, Jan Dhan account, zero balance account সরকার খুলে দিয়েছিল, টাকা রাখতে হবে না। সে মারা গেছে, বলছে টাকা তুলতে গেছে, বেটা তোর টাকাই নেই, তুই তো তুলবি টাকা পড়েও তো। এখন যে মরে গেছে, যার সঙ্গে ঝগড়া, কাকা বাবা, বিশেষ করে টিএমসি লোকেরা মেরে দিয়ে বাপ টাকা কাকার জমি নিয়ে নেবে, বলছে দেখো এনআরসি সুইসাইড করছে।
এই চালাকিটা শুরু হয়েছে, মৃত্যুর রাজনীতি, ভয়ের রাজনীতি। আর যদি কেউ সত্যি সত্যি মরে, তার জন্য টিএমসি নেতাদের বিরুদ্ধে এফআইআর হওয়া উচিত, কারণ ওরা ভয় দেখাচ্ছে লোক, এই হবে তাই হবে। ভয়টা দায়টা ওদের, এই মৃত্যুর দায় মমতা ব্যানার্জি এবং তার পার্টিকে নিতে হবে। এই যে পরিস্থিতি তৈরি হচ্ছে পশ্চিমবাংলায়, ভয় দেখিয়ে ভোটে জেতা, এবারে কিন্তু আর পার লড়াই হবে। একজন দায়িত্বশীল নাগরিক হিসাবে আপনার দায়িত্ব যাতে এসআইআর ঠিক করে হয়। কর্মচারীদের ভয় দেখানো হচ্ছে কেন? যদি ওরা বেরোয় আর যায় নিয়ে এসে, তার তো ফর্মটা নিয়ে এসে জমা করে দেবে, আর কোনো কাজ নেই। তাই যাতে না যায় ভয় দেখানো হচ্ছে, তাহলে হবে না। আটকাবার খুব চেষ্টা করছে, ঘেটে দেওয়ার চেষ্টা হচ্ছে। আমি বলছি no SIR, no election. SIR না হলে ইলেকশন হবে না। তার জন্য যা করার করুন, 2 বছর ধরে রাষ্ট্রপতি শাসন রাখুন এখানে, কিন্তু যতক্ষণ না এই যে আর ভোটার লিস্ট সংশোধন হচ্ছে, পশ্চিমবঙ্গে কোনো ভোট না হয়। আর এটা নির্বাচন কমিশন করবে। বিহারে করে দেখিয়েছে, 69 লক্ষ লোকের নাম বাদ গেছে, কিন্তু একটা লোকও কমপ্লেন করেনি যে আমি অরিজিনাল ভোটার নাম বাদ গেছে। যাদের নাম বাদ গেল, হয় মরে গেছে বা অন্য জায়গায় চলে গেছে বা বাংলাদেশি লোক, সে গেলে ধরা পড়ে জেলে যেতে হবে, কোনো বেটা জানি। আর আপনাকে আমি বলছি, পশ্চিমবাংলা থেকে অনুপ্রবেশকারীরা 2 মাস ধরে চুপি চুপি বাংলাদেশে পালাচ্ছে। কাল ধরা পড়েছে 45 জন। অনেকে আমাকে বলছে, আজ আমি জানি, আমি গেছি 2 মাস আগে হাবড়াতে, অশোকনগরে, বনগাঁ থেকে। বলছে দাদা এইখানে বস্তি ছিল, সরকারি জায়গায় বসেছিল, পুরো বস্তি খালি হয়ে গেছে। কে গেল? বলে সব বাংলাদেশিরা গত 10 বছরের মধ্যে বসেছিল, সব পালিয়ে গেছে ভয় যে জেলের হাওয়া খেতে হবে, এসআইআর হয়ে গেলে এনআরসিও হতে পারে, এই ভয়তে পালিয়ে গেছে। তারা ভয় পাক, তাদের ভয় পাওয়ার দরকার আছে, কিন্তু এই দেশের জেনুইন ভোটার নাগরিক যারা, তাদের কোনো ভয় পাওয়ার দরকার নেই। তারা এখানে ছিল, এখানে থাকবে, এখানে ভোট দেবে, কেউ সরাতে পারবে না। সেটা হম্বি তম্বি দেখবেন ডিসেম্বর মাস এলে সব ঠান্ডা হয়ে গেছে, এই জুজুর ভয় দেখানো বন্ধ হয়ে গেছে। সে কেউ ঘাবড়াবেন না। আপনার দায়িত্ব, ফর্ম পাবেন, ফর্ম ফিল আপ করে ডকুমেন্ট দিয়ে জমা করে দিয়ে ভুলে যান, বাকি ইলেকশন কমিশন করবে। সরকারি কর্মচারীদের আটকাচ্ছেন, মমতা ব্যানার্জি ডিএমদের চমকাচ্ছেন, কি একটা লোক যেন বাদ না যায়। কেন বাদ যাবে? যার কাছে কাগজ আছে বাদ যাবে কেন? তার মানে আপনি কার কথা বলছেন? যে বাংলাদেশি মুসলমানরা যারা ঢুকে পড়েছে বেআইনি ভাবে, তারা যেন বাদ না যায়। আপনাদের আমরা বেতন দিই, মনে রাখবেন। বিডিও বলছে আপনার আমাদের টাকায় বেতন চাকরি করেন, দেখুন যেন কেউ বাদ না যায়। বলে রাখছে, কোনো যেন অনুপ্রবেশকারী বাদ না যায়। যাবে দিদি, যে বাদ দেবে না সে বাদ যাবে, আর যে ওর সঙ্গে দাঁড়াবে তাকেও তার সঙ্গে বাংলাদেশে পাঠানো হবে। প্যাকিং।
এটা হবেই। আজ বাংলার মানুষ দেখতে পাচ্ছে, এদের যে চিৎকার চেঁচামেচি, তাতে বোঝা যাচ্ছে এদের দরদ এই বাংলার মানুষের জন্য নয়, ওই বাংলার মানুষের জন্য দরদ আছে। সেই জন্য এখন বাংলার ভাগ্য নির্ধারণ হবে ইলেকশন। এটা বাংলাদেশ হবে নাকি পশ্চিমবঙ্গ থাকবে, এখানে জিহাদি সরকার হবে নাকি রাষ্ট্রবাদী হিন্দুত্ববাদী সরকার হবে 26-এ, সেটা এসআইআর থেকে ঠিক হবে। তাই প্রত্যেকটি ভারতীয় নাগরিক, প্রত্যেকটি বাংলার নাগরিক যারা আছেন, তারা নিজের এসআইআর এর নাম তুলুন, ফর্ম ফিল আপ করুন, পাশের লোককে বোঝান যে ঘাবড়াবেন না, আপনি আপনার ডকুমেন্ট দিয়ে ফর্ম ফিল আপ করে দিন, আপনি তারটা করে দিন, জমা করে দিন, চিন্তা করবেন না, আপনার নাম কেউ কাটতে পারবে না। যাদের নাম কাটা যাওয়ার ভয় আছে, যাদের ভোট যাওয়ার ভয় আছে, যাদের ইলেকশন হারার ভয় আছে, তারাই চিৎকার চেঁচামেচি করে সব গুলিয়ে দেওয়ার চেষ্টা করছে, ভয় পরিবেশ তৈরি করার চেষ্টা করছে। দেখুন, যেমন জিএসটি, ডিমনিটাইজেশন, সিএএ নিয়ে অনেক ভয় দেখানো হয়েছিল, সব ঠান্ডা হয়ে গেল চুপচাপ। আজকে এক মাস পরে দেখবেন সব ঠান্ডা হয়ে গেছে, সবাই ফর্ম ফিল আপ করে দিয়েছে। আর এই যে ঘুন পোকা, এই ছার পোকা, এই যে ঢুকে পড়েছে না, এ সব বেরিয়ে ঠিকই জায়গায় চলে যাবে। আর না হলে তারপরে জেলের ভাত খেতে হবে। তাদের বাঁচাবার যারা চক্রান্ত করছে, ওদের থেকে সাবধান থাকুন। এইসব গরম ডায়লগ বাজিতে কান দেবেন না, সব ঠান্ডা হয়ে যাবে। তা আজকে বাংলার নির্ধারণ হবে এই এসআইআর এবং নির্বাচন দিয়ে। তাই প্রত্যেকটি বাংলার মানে সচেতন নাগরিক হিসাবে এই সমস্ত কাজকে আপনিও সহযোগিতা করুন, নিরপেক্ষভাবে যাতে হয়, যাতে জেনুইন ভোটার বাদ না যায়, কোনো বাংলাদেশি বা অবৈধ নাগরিক যেন এখানে ভোটার না হতে পারে, এটা প্রত্যেকটি বাঙালির দায়িত্ব আছে। তাই প্রায় 7.5 কোটির কাছাকাছি ভোটার আছে, সেখান থেকে প্রায় 1.5 কোটি বাদ গেলে 6 কোটি ভোটার হয়ে যাবে। বিজেপি 2 কোটি 33 লক্ষ ভোট পেয়েছিল, সেই ভোটটা বিশেষ বাদ যাবে না, কারণ ওর মধ্যে জল নাই, নিংড়ে রাখে। ওই যে 3 কোটি ভোটার যেখানে আছে, ওটা নিংড়ে দিলে দেখবেন কিছুই নেই, ছিবড়ে হয়ে গেছে। সেই ভয়টা আছে। তাই 1 কোটি ভোট যদি ওখান থেকে বাদ যায়, একটা এমএলএ যারা চিৎকার করছেন, এমএলএ এমপি, কেউ বিধানসভা লোকসভা পৌঁছবে না। তাই এই সময়টা খুবই গুরুত্বপূর্ণ। আপনাদের সবার কাছে আমার আহ্বান, বিশেষ করে মেদিনীপুরের মানুষ, এরা জাতীয়তাবাদী, রাষ্ট্রবাদী, দেশপ্রেমিক, লড়াকু। আপনারা নেতৃত্ব দিন, সমাজকে বোঝান যে এসআইআর হচ্ছে আপনার আমার স্বার্থে, এই বাংলার স্বার্থে। যারা চেঁচাচ্ছে তারা বাংলার ভালো চায় না, তাদেরকে সমাজ থেকে বিচ্ছিন্ন করুন, নিজের কাজ করুন, নিজের ডকুমেন্ট জমা দিন, তাহলে দেখবেন আগামী নির্বাচনে দুধ দুধ, জল জল ঠিক হয়ে যাবে। হিন্দু শক্তি জিতবে, রাষ্ট্রবাদী শক্তি, এই জিহাদিরা এখান থেকে মুক্ত হবে। সেই সময় এসছে। তাই আজকে যারা এসছেন এখানে, এই আয়োজন করেছেন, আমাদের ডেকে সম্মান দিয়েছেন, আমাদের বক্তব্য শুনেছেন, সবাইকে আমি ধন্যবাদ জানাই। বলো ভারত মাতা কি।